এবারে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় নাম রয়েছে কোচবিহার মনীন্দ্রনাথ হাই স্কুলের ছাত্রী লীনা দাসের মেধা তালিকায় অষ্টম স্থানে রয়েছে লিনা দাস তার প্রাপ্ত নম্বর এই ফলাফল তার কাছে তবে এই সাফল্য অত্যন্ত আনন্দিত লীনা আগামীতে চিকিৎসক হওয়ার ইচ্ছে রয়েছে তার বলে এদিন জানিয়েছেন তিনি তার এই সাফল্যে গর্বিত তার বাবা মা সহ পরিজনেরা শুভেচ্ছা জানাতে তার বাড়িতে ছুটে যান কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ তাকে শুভেচ্ছা জানান

তোমাদের স্কুল থেকে তো বাকিরা আরো কয়েকজন হ্যাঁ তিনজন হয়েছে আমাদের স্কুল থেকে স্কুলের পড়াশোনা বা পঠন কেমন ছিল হ্যাঁ আমাদের স্কুলে পড়াশোনা বরাবরই খুব ভালো ছিল এবং টিচাররাও খুব ভালো কতজন গৃহ শিক্ষক ছিল তোমার আমার ছয়জন ছিল আচ্ছা পড়াশোনা ছাড়া আর কি করতে পড়াশোনা ছাড়া একটু একটু গান করি আর আবৃত্তি আর এমনি সব শিক্ষক কতজন ছয়জন থেকে বেশি সাপোর্ট বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে যে ব্যক্তি তোমাকে সহযোগিতা করতো পড়াশোনার ক্ষেত্রে বড় বড় বাবা মা সবাই আমাকে খুবই সাপোর্ট করছে এবং সবসময় আমাকে ইন্সপায়ার করতো এবং টিচাররা সবাই আমাকে খুব ইন্সপায়ার করেছে

খুব ভালো লাগছে সবাই তো ভালো রেজাল্ট এর প্রত্যাশা করে মাধ্যমিক ছিল কিন্তু হয়নি এবার হওয়াতে সবাই আমরা খুশি সবাই আত্মীয় স্বজন সবাই জানে যে একটা ভালো কিছু হবে সবাই খুশি হ্যাঁ ছিল একটু কিন্তু এতটা যে এসে হবে মানে অপ্রত্যাশিত এই ধরতে গেলে

ছজন মাস্টার মাসে খেলাধুলা খেলাধুলা তো তো একটা করতো না একটু গান বাজনা করতে গান বাজনা একটু বই পড়া এই কাজগুলো গুলো করতো